আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য একটা বিশেষ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর মাধ্যমে আপনিও চাইলে জিতে নিতে পারেন পঞ্চাশ হাজার টাকার পুরস্কার। তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হবে, প্রথমে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটা দেখবেন, এবং এই ভিডিওটা দেখার পর আপনার আশেপাশে যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আছে তাদের কাছে শেয়ার করবেন। ব্যাস, আপনার কাজ এতটুকুই। ভিডিওতে আমি আমার তিনটে সমস্যার কথা বলবো। এই তিনটে সমস্যা আমার FuelSave Energy-র যে প্রজেক্ট তার জন্য খুবই জরুরি। এই তিনটে সমস্যা যিনি সমাধান করে দিতে পারবেন তার জন্য প্রতি সমস্যা সমাধানের জন্য আমি পঞ্চাশ হাজার টাকা করে মোট তিনটে সমস্যার জন্য দেড় লক্ষ টাকা পুরস্কার দিব। অর্থাৎ ভিডিওটি আপনি দেখলেন এবং শেয়ার করে দিলেন আপনার আশেপাশে থাকা ইঞ্জিনিয়ারদের কাছে। আপনি যাকে শেয়ার করবেন ওই ইঞ্জিনিয়ার যদি আমার একটা সমস্যা সমাধান দিতে পারে তিনটার ভিতরে, তাহলে তিনি পাবেন পঞ্চাশ হাজার টাকা আর আপনি পাবেন পনেরো হাজার টাকা। আর তিনি যদি তিনোটাই সমস্যার সমাধান দিতে পারে তাহলে আপনি পাবেন পঞ্চাশ হাজার টাকা, আর যিনি সমস্যার সমাধান দিবে তাকে তিনটার জন্য আমি দিব দেড় লক্ষ টাকার পুরস্কার। তো অর্থাৎ আমার প্রতি সমস্যার জন্য আপনি শেয়ার করেছেন এই জন্য দিব আপনাকে আমি পনেরো হাজার টাকা। আপনার শেয়ারের মাধ্যমে আমি আমার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খুঁজে পেয়েছি এই জন্য। আর যিনি আমার সমস্যার সমাধান দিবে তার জন্য পঞ্চাশ হাজার টাকা করে দেড় লক্ষ টাকার পুরস্কার। এবার আসুন কথা না বাড়িয়ে আমরা আমি আমার সমস্যাগুলোর কথা বলি। প্রথমে এক নম্বর যে সমস্যাটা, আমার এখানে একটা মোটর দেখতেছেন, ঠিক আছে? এই মোটর দিয়ে আমি এই অল্টারনেটরটা চালাইতেছি। অল্টারনেটরটা চালানোর পরে আমার চারশো এক ওয়াট বিদ্যুৎ খরচ করে আমি একশো বাষট্টি ওয়াট বিদ্যুৎ পাইতেছি। এখন আমাদের আমরা জানি পাওয়ারের একটা সূত্র আছে, P is equal to T into omega, power সমান টর্ক ইন্টু অ্যাঙ্গুলার ভেলোসিটি। তো এবার আসুন আমরা আমাদের প্রাইম মুভার হিসেবে এই মোটরটা ব্যবহার করেছি। যেহেতু এটা চারশো এক ওয়াট বিদ্যুৎ খরচ করেছে করছিল, সেই হিসাবে এটার হিসাব নিকাশ করলে বাইরেও এটা টর্ক দাঁড়ায় আপনার শূন্য দশমিক পঁচানব্বই নিউটন মিটার, শূন্য দশমিক পঁচানব্বই নিউটন মিটার। চারশো এক ওয়াটকে যখন হর্স পাওয়ার কনভার্ট করে যখন এটা আমরা সূত্রে ফেলাই তখন এটার টর্ক দাঁড়ায় পাঁচ শূন্য দশমিক পঁচানব্বই নিউটন মিটার। যেহেতু এই মোটরটা উনত্রিশশো আরপিএম, উনত্রিশশো আরপিএম ধরে আমরা হিসাব করলে এটার অ্যাঙ্গুলার ভেলোসিটি পাই শূন্য দশমিক তিন রেডিয়ার পার সেকেন্ড। তো আমরা যখন এটা গুণ করার পরে টর্ক এবং এটার অ্যাঙ্গুলার ভেলোসিটি গুণ করার পরে পরে আমরা পাইতেছি সূত্র অনুযায়ী দুইশো অষ্টআশি ওয়াট বিদ্যুৎ পাওয়ার কথা এই মোটর দিয়ে এই অল্টারনেটরটাতে।
কিন্তু আমরা সেটা পাইতেছি না। আমরা পাইতেছি চারশো এক ওয়াট বিদ্যুৎ খরচ করে একশো বাষট্টি ওয়াট। এটা এত কম কেন পাইতেছি? প্রথমে এটা ফাইন্ড আউট করে দিতে হবে। আর দ্বিতীয়ত, আমি যখন এটা টর্ক বাড়াইছি, অর্থাৎ এখানে একটা গিয়ার বক্স দেখতেছেন টু is to one, মানে আমার এটা উনত্রিশশো আরপিএমের অর্ধেক হয়ে গেছে, কারণ ছোটো ফিনিয়ম দিয়ে বড় ফিনিয়ম ঘুরতেছে। আরপিএম কমে যখন আমার আপনার চোদ্দোশো পঞ্চাশ আরপিএমে চলে আসছে, তখন আমার নিউটন শূন্য দশমিক পঁচানব্বই মিটার থেকে আমার দ্বিগুণ হয়ে গেছে, প্রায় এক দশমিক আশি নিউটন মিটার, সরি নব্বই নিউটন মিটার দাঁড়াইছে। তখন হিসাব কিতাব করলে দেখা যায় যে আমি তখনও আমার পাওয়ারের সূত্র অনুযায়ী আমি সমান বিদ্যুৎ পাওয়ার কথা, অর্থাৎ আগে যেরকম চারশো এক ওয়াট বিদ্যুৎ খরচ করে একশো বাষট্টি ওয়াট পাইছি, আমার টর্ক বাড়াইছি, অ্যাঙ্গুলার ভেলোসিটি কমছে, তখনও আমার পাওয়ার কথা ছিল একশো বাষট্টি ওয়াট, কিন্তু না, তখন দেখি যে আমি চারশো পঞ্চাশ ওয়াট খরচ করে পাইতেছি একশো বাষট্টি ওয়াট। তাহলে এখানে সমস্যাটা কোথায়? এখানে কি সূত্রে সমস্যা আছে, না আমার কাজে কোনো সমস্যা আছে? কাজে সমস্যা থাকলে কোন জায়গায়? আশা করি এই দুই এটা সমাধান করে দিবেন। যাক, এবারে আসি দ্বিতীয়ত। এই যে আপনাদের সামনে আরেকটা অল্টারনেটর, আবার একটা বলে রাখি, এখানে সবসময় এই দুইটা পরীক্ষার জন্যই আমি এই প্রাইম মুভার হিসেবে এই মোটরটা ব্যবহার করছি। এবার আসুন দ্বিতীয় সমস্যাতে। দ্বিতীয় সমস্যাতে আমার এই একটা অল্টারনেটর, এই অল্টারনেটরে আমি চারশো পাঁচচল্লিশ ওয়াট বিদ্যুৎ খরচ করে পাইতেছি আউটপুট নব্বই ওয়াট। আবার বলতেছি চারশো পঁয়ত্রিশ ওয়াট পঁয়তাল্লিশ ওয়াট বিদ্যুৎ খরচ করে পাইতেছি আউটপুট নব্বই ওয়াট। আবার এই যে আরেকটা অল্টারনেটর, এই অল্টারনেটরে আমি পাইতেছি দুইশো পনেরো ওয়াট খরচ করে নব্বই ওয়াট, আউটপুট নব্বই ওয়াট। দুইটা অল্টারনেটরের ভিতরে পার্থক্য দাঁড়ায় প্রায় একশো তিরিশ ওয়াটের ইনপুট পার্থক্য। এখন এই পার্থক্যটা কি কারণে হচ্ছে এবং এই পার্থক্যটা আরও বাড়ানোর জন্য আমাকে কি করতে হবে, কি করলে একশো তিরিশ ওয়াটের আরও দ্বিগুণ পার্থক্য দাঁড় করানো যায়, আমাকে আশা করি এই সমস্যাটা চিহ্নিত করে সমাধানের পথ বাতায় বলে দিবেন। এখানে বলে রাখি, আমি প্রাইম মুভার হিসেবে ব্যবহার করেছিলাম এই বিএলডিসি মোটর, এবং আমার আগের ভিডিওগুলোতে এগুলার টেস্টগুলোর রেজাল্ট দেওয়া আছে, আশা করি দেখে নিতে পারেন। এইবার আসি তৃতীয় সমস্যাতে। এবার আসুন তিন নম্বর সমস্যা।
এই যে অল্টারনেটরটা দেখতেছেন, এই অল্টারনেটরে আমি সংক্ষেপে বোঝার জন্য বলতেছি, এক দশমিক তিন নিউটন মিটার টর্ক নিয়ে আটশো আশি আরপিএমে ঘুরিয়ে চারশো তেষট্টি ওয়াট বিদ্যুৎ খরচ করে পাইতেছি আমি একশো দশ ওয়াট বিদ্যুৎ। অর্থাৎ প্রতি এক ওয়াটের জন্য আমার খরচ হচ্ছে ষাট দশমিক বিশ ওয়াট। আবার এই অল্টারনেটরে এক নিউটন মিটার আরপিএমে এক নিউটন মিটার শক্তিতে বারোশো আরপিএমে ঘুরাই ঘুরিয়ে চারশো সাত ওয়াট বিদ্যুৎ খরচ করে পাইতেছি একশো দশ ওয়াট বিদ্যুৎ। অর্থাৎ প্রতি এক ওয়াটের জন্য আমার খরচ হচ্ছে তিন দশমিক সত্তর ওয়াট বিদ্যুৎ। এখন এখন দেখা যাচ্ছে যে টর্ক কমিয়ে আরপিএম বাড়ানোর ফলে আমার বিদ্যুতের ইনপুটের প্রায় খরচ কমতেছে শূন্য দশমিক পঞ্চাশ ওয়াটের মতো। ঠিক আছে, শূন্য দশমিক পঞ্চাশ ওয়াটের পার্থক্য। আমি টর্ক কমিয়ে আরপিএম বাড়াইলে এবং টর্ক বাড়িয়ে আরপিএম কমাইলে দুইটার ভিতরে পার্থক্য দাঁড়ায় শূন্য দশমিক পঞ্চাশ ওয়াটের মতো ইনপুটের খরচের পার্থক্য দাঁড়ায়। আবার এই যে অল্টারনেটর আছে, এই অল্টারনেটরে এক দশমিক তিন নিউটন মিটারে আটশো আশি আরপিএমে ঘুরিয়ে আমি পাইতেছি তিনশো চুরানব্বই ওয়াট বিদ্যুৎ খরচ করে একশো দশ ওয়াট। অর্থাৎ প্রতি এক ওয়াটের জন্য খরচ হচ্ছে তিন দশমিক আটান্ন ওয়াট। আবার এই অল্টারনেটর এটাতেই এক নিউটন মিটার শক্তিতে বারোশো আরপিএমে ঘুরিয়ে তিনশো নব্বই ওয়াট বিদ্যুৎ খরচ করে পাইতেছি আমি একশো দশ ওয়াট। প্রতি এক ওয়াটের জন্য খরচের পার্থক্য খরচ হচ্ছে আমার তিন দশমিক চুয়ান্ন ওয়াট। এখন টর্ক কমিয়ে আরপিএম বাড়ানোর ফলে পার্থক্য দাঁড়িয়েছে মাত্র শূন্য দশমিক শূন্য চার ওয়াট। আবার বলতেছি মাত্র শূন্য দশমিক শূন্য চার ওয়াট, যেখানে এই অল্টারনেটরে শূন্য দশমিক শূন্য পঞ্চাশ ওয়াটের পার্থক্য হয়, সেখানে এই অল্টারনেটরটাতে শূন্য দশমিক শূন্য চার ওয়াটের পার্থক্য হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এটার ভিতরে এই অল্টারনেটরে শূন্য দশমিক শূন্য পঞ্চাশ ওয়াটের পার্থক্য হচ্ছে আরপিএম কমানো এবং বাড়ানোর ফলে, কিন্তু একই পার্থক্য এই অল্টারনেটরে হচ্ছে না। এটা কেন হচ্ছে না? আশা করি সমস্যাটা ফাইন্ড আউট করে আমাকে সমাধানের পথ বলে দিবেন। আর আমার প্রশ্নগুলো বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে দয়া করে আপনারা আমাকে কমেন্ট কমেন্টে জানাবেন, অথবা আমি ফোন নাম্বার দিচ্ছি, আমার ফোন নাম্বারে ফোন করে সরাসরি জানাবেন। আমার ফোন নাম্বার হচ্ছে zero one eight three eight nine zero seven six double four. পরিশেষে বড় এটাই বলতে চাই, ভিডিওটা আসলে একটু বড় হয়ে গেছে, আপনাদের মূল্যবান সময় করে দেখা দেখবেন।
দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে। আর আমি আপনাদের উত্তরের অপেক্ষায় রইলাম। আশা করি উত্তর দিয়ে আপনাদের পুরস্কারটা আপনারা বুঝে নেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার আরেকটা কথা পরিশেষে বলতেছি, এই যে এই এই অল্টারনেটর এবং এই অল্টারনেটরের যে পার্থক্যটা দাঁড়ায়, তখন আমি প্রাইম মুভার হিসেবে আমি আমার এই ড্রিল মেশিনটা ব্যবহার করছিলাম। হ্যাঁ, এই ড্রিল মেশিনটা ব্যবহার করছিলাম, এটাও বলে রাখলাম। তো সবাইকে ধন্যবাদ, আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, যাতে করে আমার এই কাজের জন্য আমি যোগ্য কয়েকজন ব্যক্তি খুঁজে পাই, যাদেরকে সাথে নিয়ে আমার কাজটা আমি সমাপ্ত করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।